তো বন্ধুরা দেখো কত সুন্দর দেখতে লাগছে, যেরকম দেখতে সেরকম কিন্তু মুচমুচে। নমস্কার, রূপা কিচেনে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো এমন এক ধরনের বেগুন ভাজা। তো বেগুন ভাজা তো আপনারা অনেক রকমের খেয়েছেন, তো আজকে যে বেগুন ভাজাটা করে দেখাবো সেই বেগুনটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, এতটা সুস্বাদু হয় আর অন্য কোনো বেগুন ভাজা খাওয়ার কথা মনেই থাকবে না। তো যাই হোক, চলুন ভিডিওটা শুরু। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করবেন। শুরু করি আজকের রেসিপি। তো চলে এসেছি আমার রান্নাঘরে। তো আজকে আমি বেগুন ভাজা করার জন্য এরকম চারটে বেগুন নিয়েছি। তো চারটে বেগুন দিয়ে আজকে আমি কিন্তু বেগুন ভাজাটা করে দেখাবো। তো এই বেগুন ভাজা করার জন্য কিন্তু আমি এই বেগুন এখান থেকে একটা বেগুন নেবো। তো বেগুনটা কিন্তু আমি এখানে কোনো রকম কাটবো না, টুকরোও করবো না আগে। তো প্রথমে আগে খোসাটা একটু ছাড়িয়ে নেবো। তো খোসা ছাড়িয়ে নিলে কিন্তু এটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো আমি একটু উল্টো দিক থেকে খোসাটা এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো বেগুনগুলো দেখো সবগুলো আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি সুন্দর করে, এবার ধুয়েও নিয়েছি। এবার এখান থেকে কয়েকটা বেগুন আমি আলাদা করে একটু রাখবো। এবারে এই বেগুনটা আমি একটু কেটে দেখাবো। তো কিভাবে আজকে আমি বেগুনটা কাটছি একটু দেখাই। দেখো এইভাবে সুন্দর করে কেটে নিয়েছি। আমি তো বেগুনটা কিন্তু গোটা কাটিনি, একটু একটু রেখে দিচ্ছি বাদিয়ে। তো এই একইভাবে কিন্তু সবগুলো বেগুনই আমি কেটে নেবো। তো দেখো সবকটা বেগুন আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। তো এবারে এখানে আমি বাটিতে জল নিয়েছি হাফ বাটি। এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। লবণটা একটু ভালো করে গুলে নেবো। লবণটা ভালো করে গুলে নিয়েছি। তো এবারে কিন্তু এখান থেকে বেগুনগুলো নিয়ে আমি এর মধ্যে ডুবিয়ে দেবো। তো এইভাবে কিন্তু আমি 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আর এদিকে নিয়ে নিয়েছি আমি আর একটা বাটি। তো এবারে এই বাটির মধ্যে আমি এখান থেকে এই চামচের 2 চামচ নিয়ে নেবো বেসন, দিয়ে দেবো 2 চামচ চাল গুঁড়ি। এখানে চাল গুঁড়ির জায়গায় কিন্তু তোমরা আটা ময়দা এসব মেশাতে পারো, অ্যারারুটও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে এখানে চাল গুঁড়ি দিলাম। দিয়ে দেবো রঙের জন্য হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ঝালের জন্য একটু লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ জিরে ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো একটু নুন। এই কটি উপকরণই আমি আজকের মধ্যে মেশাবো, আর কিছু দেওয়ার দরকার নেই। এবার এখানে অল্প অল্প জল দিয়ে আমি এটা গুলে নেবো। এটা কিন্তু একটা পাতলা ব্যাটার হবে। তো যেহেতু পাতলা হবে বলেছি আমি, দেখো আমার অনেকটা মোটা হয়ে গেছে। আমার এখানে আরও জল লাগবে।
দেখো আমার ব্যাটারটা কিন্তু এরকম পাতলা হয়েছে, তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা পাতলা করেছি। তো এবারে এটা সাইডে রেখে দিয়ে আমি কিন্তু এবার উনুনটা ধরিয়ে নেবো। তো দেখো আমি ভিজিয়ে রেখেছিলাম অনেক সময়, এবারে আমি জল থেকে কিন্তু তুলে নেবো। তো বেগুনগুলো জল থেকে আমি তুলে নেওয়ার পর কিন্তু এরকম একটা সুতির কাপড় নিয়েছি, যে কাপড়ের উপরে কিন্তু আমি এভাবে বেগুনগুলো নিয়ে একটু জলটা মুছে নেব। এবারে আমি এখান থেকে একটা বেগুন নেব, নিয়ে আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম পাতলা, তার মধ্যে একটু ডুবিয়ে নেব। একটু ভালো করে দিতে হবে যাতে করে ভেতরেও ঢোকে মশলাটা। এদিকে আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তো কড়াইটা গরম হয়ে গেছে। এবারে কড়াইতে আমি দিয়ে দেবো সাদা তেল। এখানে বেগুন ভাজতে কিন্তু তেলটা একটু বেশি লাগবে, ওই জন্য আমি তেলটা কিন্তু একটু বেশি দিয়েছি। আর এদিকে বেগুনটা কিন্তু দেখো আমি ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে নিয়েছি। তো এখান থেকে আমি বেগুনটা তুলে নিয়ে এইখানে একটা প্লেটের মধ্যে আমি টোস্ট গুঁড়ো করে রেখেছিলাম, সেই টোস্টের মধ্যে কিন্তু মাখিয়ে নেবো। একটু ঝেড়ে নেবো। এবারে এখান থেকে সোজা কিন্তু আমি তেলে দিয়ে দেবো। একদিকটা ভাজা হয়েছে, এবার আরেক দিকটা আমি একটু উল্টে দেবো। তো বন্ধুরা দেখো এটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, তো আমি কিন্তু এটা এবার তুলে নেবো। একটু তেলটা ঝরিয়ে নেবো। তো একইভাবে কিন্তু আমি আর একটা এইভাবে টোস্টের গুঁড়ির মধ্যে একটু মাখিয়ে নেবো, একটু ঝেড়ে নেবো। এবার আবার কড়াইতে তেলের উপরে দিয়ে দেবো। তারপরে তেলটা ভালো করে ঝরিয়ে নিলাম আমি, নিয়ে এটা নামিয়ে দেবো।
তো বন্ধুরা দেখো আমার 4 নম্বর বেগুন ভাজাটাও হয়ে গেছে। তো কত সুন্দর দেখতে লাগছে, যেরকম দেখতে সেরকম কিন্তু মুচমুচে। বন্ধুরা দেখো এই হচ্ছে নতুন এক ধরনের পদ্ধতি বেগুন ভাজা। তো কতটা মুচমুচে একবার দেখাই তোমাদের। তো দেখো কতটা মুচমুচে, নিশ্চয়ই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। দেখো ভেতরটা নরম আর উপরটা একবারে ক্রিপসি। বন্ধুরা এই পদ্ধতির বেগুন ভাজাটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর একটু লাইক শেয়ার করবেন। আর এরকম এরকম নতুন রান্না পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।